পাশাপাশি স্বামী স্ত্রী, পাশাপাশি চাচা আর ভাতিজা যারা থাকে, চাচার সাথে কথা বলে না, এরকম ভাতিজা আছে না নাই? এখন নামাজ পড়ি না অনেক ভাই, অনেক ভাই জমি ফেলেছি আরেকজনের জমি।
সন্ধ্যার সময় তো তাই জন্য বলছি আরো করে চলে তোমার ইয়ে হলো ব্রাইটনেস হলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ওয়াজ মাহফিলে। তো আমরা মাহফিলে যাচ্ছি। মাহফিলে কেমন মানুষ হয়েছে এবং মাহফিল কেমন হলো অবশ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা এখানে চারজন আছি, আরো দুইজন আসবে, ওদের জন্য ওয়েট করছি। ফাইনালি আমরা সবাই মিলে মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো সামনে ভ্যান, পিছনেও ভ্যান আছে, সবাই মাহফিলে যাচ্ছে। অনেক মানুষ হইবে মনে হচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন, কেমন মানুষ হয় আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে কয়েকটা মাঠে গম লাগাইছে, আর সামনে দেখেছি মাঠে পানি দিছে। আমাদের ওখানে এখনো ডিবি চালু করে নাই, আর এখানে মাঠে পানি দিয়ে ধান লাগাচ্ছে। ফাইনালি গয়েশপুর স্কুলে মাঠের গেটের সামনে চলে আসছি। এই মাঠে এই মাহফিল হচ্ছে। ফাইনালি মাঠের ভিতরে চলে আসছি। এইমাত্র প্রধান বক্তা ওয়াজ শুরু করছে। প্রধান বক্তার নাম আল্লামা তারেক মনোয়ার।
ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এবার মাঠ থেকে বের হয়ে এবং দোকানপাটে এদিকে একটু ঘুরতে এবং খাইতে আইলাম। তো দেখতেই পাচ্ছ এই সাইডে ফুচকার দোকান আছে, চটপটি, এবং এই সাইডে আখের রস আছে। এই সাইডে তোমার চিংড়ি মাছের পেঁয়াজি আছে, তারপরে ডিমের পেঁয়াজি, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দোকান আছে, নানান ধরনের খাবারের। ওই সাইডে আছে জিলাপির দোকান বিভিন্ন। আর এখানে এই যে বা ছোট বাচ্চাদের জন্য খেলনার দোকান এই সাইডে আছে, বেলুনের দোকান এই দুইটা এই সাইডে আছে।
ঘরের ভিতরে পাশাপাশি স্বামী স্ত্রী, পাশাপাশি চাচা আর ভাতিজা যারা থাকে, চাচার সাথে কথা বলে না, এরকম ভাতিজা আছে না নাই? অথচ তোমার আব্বার তোমার চাচা একই ফুলের ভিতরে বড় হয়েছেন, একই সাথে মায়ের রক্ত, এক মায়ের রক্ত খেয়েছেন। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এরা জাহান্নামী, এদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। চতুর্থ নাম্বার, যখন কোনো অপরাধ করব মাপ চাইবো কার কাছে? এখন নামাজ পড়ি না অনেক ভাই, অনেক ভাই জমি ফেলেছি আরেকজনের জমি।
সন্ধ্যার সময় তো তাই জন্য বলছি আরো করে চলে তোমার ইয়ে হলো ব্রাইটনেস হলো।